হ্যালো ফ্রেন্ডস, আবারও একটা রিভিউ। আজকে আর একটা ফ্রোজেন আইটেম। এই এই ধরনের ফ্রোজেন আইটেম আমরা আগেও অনেক রিভিউ করছি, তবে আজকের ব্র্যান্ড হচ্ছে প্যারাগন। প্যারাগনের vegetable spring roll. Spring roll আপনারা জানেন চিকেনের হয়, তো এটা হচ্ছে ভেজিটেবল। আর প্যারাগন কোম্পানি এখন কিন্তু বাজারে অনেকগুলো কম্পিটিশন চলে আসছে। হ্যাঁ, কাজী ফার্মস কিচেন আছে, গোল্ডেন হারভেস্ট আছে, প্রাণের একটা আছে, তো এরকম অভাব নাই। মোটামুটি আমরা এখন সবগুলো ব্র্যান্ডেরই কম কম বেশি রিভিউ করতেছি। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে এই প্যাকেটটা চারশো গ্রামের একটা প্যাকেট এবং এখানে দশ পিস আমরা পাবো। হ্যাঁ, দশ পিস পাবো। আর এটা প্যারাগন গ্রুপেরই একটা অঙ্গ প্রতিষ্ঠান। এখানে আমরা পিছনে হচ্ছে উপকরণ দেখতে পাচ্ছি, অ্যালার্জি অ্যাডভাইস আছে, নিউট্রিশন আছে, এই এগুলো আর কি। তো মেইন কয়েকটা জিনিস শুধু জানলেই হয়, সেটা হচ্ছে খাওয়ার আধা ঘন্টা আগে এটা ফ্রিজ থেকে নামাইতে হয়, কারণ এটা ডিপ ফ্রিজে রাখতে হয়, তো ফ্রোজেন অবস্থায় থাকে, তাই তিরিশ মিনিট আগে নামাবেন। এবং একবার যদি সবগুলো মানে যে কয়টা খাবেন ওই কয়টাই নামাবেন। যদি সবগুলো হচ্ছে স্বাভাবিক তাপমাত্রায় চলে আসে তারপরে আর ফ্রিজে না রাখাই ভালো, সেক্ষেত্রে নষ্ট হওয়া বা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। আর তো চলেন আমরা এটা ওপেন করি এবং খেয়ে দেখি আজকে রিভিউ করে এটা কেমন। আর আপনারা যারা চ্যানেলে নতুন, সাবস্ক্রাইব করেন নাই এখনও, তারা দ্রুত সাবস্ক্রাইব করে ফেলুন। এই যে দেখতে পাচ্ছেন স্প্রিং রোল বের হয়ে গেছে। এই এর আগে কিন্তু আমরা মিনি স্প্রিং রোলও হচ্ছে রিভিউ করছি, খুবই ছোট ছোট আঙুলের সাইজ, তবে এটার সাইজ কিন্তু একেবারে ছোট না, মোটামুটি বড়ই আছে। তো এই যে দেখতে পাচ্ছেন স্প্রিং রোল, এটার র্যাপিংটা বেশ সুন্দর, আমরা দেখতে পাচ্ছি ফ্রোজেন অবস্থায় আছে। সাইজটাও খুব একটা খারাপ না। এখন ভিতরে ভেজিটেবলটা কেমন সেটা ভাজার পরেই বোঝা যাবে। তো যদি এগুলোর উপরে কখনো আপনারা ফাটা পান, যদি দেখেন যে এগুলো ফেটে গেছে র্যাপিংটা, এই যে এরকম ফেটে গেছে, তাহলে বের হয়ে যেতে চায় ভিতর থেকে, সেক্ষেত্রে কি করবেন, একটু ময়দা গুলিয়ে সেই ময়দার কাইটা দিয়ে হালকা একটা প্রলেপ দিয়ে দিবেন। এই যে হয়ে গেল প্যারাগনের ভেজিটেবল রোলটা ফ্রাই। আমরা এখন একটু খেয়ে দেখি, বেশ ভালোই ক্রিস্পি মনে হচ্ছে মলাটটা, সাইজটাও আপনারা দেখতে পাচ্ছেন। এবার আমরা একটু মুখে দেই। হুম, এই যে দেখতে পাচ্ছেন ভিতরে হচ্ছে কি দেয়া আছে, গাজর, আলু। এই হচ্ছে ভেজিটেবলের নমুনা। খেতে স্বাদ মোটামুটি, কিন্তু ভেজিটেবল রোলে আসলে ওইভাবে ভেজিটেবলের উপস্থিতি নেই, পেঁপে আছে মনে হচ্ছে।
তবে বেশ ক্রিস্পি, কিন্তু আরও কিছু ভেজিটেবল দিতে পারতো, যেহেতু একটা প্রিমিয়াম কোয়ালিটির ভেজিটেবল রোল মানুষ কিনবে, ভাজবে, খাবে। এভারেজ ভেজিটেবল রোল, খুব বেশি আহামরি কিছু না। তো নাস্তায় চাইলে আপনারা খেতে পারেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, অন্যান্য রিভিউগুলো দেখে আসবেন। Bye bye.